অর্শ বা পাইলসের কষ্ট কি আপনার জীবনকে দুর্বিষহ করে তুলেছে? মল ত্যাগের সময় অসহ্য রক্তপাত, তীব্র ব্যথা, মলদ্বার ফুলে যাওয়া আর সারাক্ষণ চুলকানি ও জ্বালাপোড়া। ভাবুন তো, প্রতিদিনের এই যন্ত্রণায় জীবন কতটা অসহনীয় হয়ে উঠেছে। হাজারো মানুষ এই রোগে ভুগছেন, কেউ লজ্জায় মুখ খুলতে পারেন না, আবার কেউ বারবার ওষুধ খেয়েও পাচ্ছেন না স্থায়ী সমাধান। অনেকে আবার অস্ত্রোপচারের ভয়ে পিছিয়ে আসেন, কারণ অপারেশনের পরও সমস্যার পুনরাবৃত্তি হতে পারে। ফলাফল কষ্ট, ভয় আর অস্বস্তির জীবন। এই সমস্যার সমাধানের জন্য চমৎকার একটি ওষুধ রয়েছে, piles drop. German homeopathic pharmacopoeia প্রস্তুত পাইলস ড্রপ ওষুধটি কাজ করে ভেতর থেকে সমস্যার মূল জায়গায়। এর বিশেষ উপাদানগুলোর মধ্যে রয়েছে Aesculus Hipp, যা শিরা ও রক্তনালীর উপরে কাজ করে, ভেতরের চাপ কমায়। তারপর আরেকটি ওষুধ রয়েছে Aloe Socotrina, এটি মলত্যাগের সময় অসম্পূর্ণতার অনুভূতি ও ব্যথা দূর করে। এপিসমেল, যা ফোলাভাব এবং ব্যথা কমায়। কস্টিকাম, মলদ্বারের ফোলাভাব ও ব্যথা কমাতে বেশ কার্যকর। হ্যামামেলিস, অতিরিক্ত রক্তপাত বন্ধে সহায়তা করে এটি। সবচেয়ে বড় কথা হলো, অস্ত্রোপচার ছাড়াই পাইলস ড্রপ সেবনকারীদের নব্বই পার্সেন্টই মাত্র এক মাসের মধ্যে স্বস্তি পেয়েছেন। আপনিও কি চান যন্ত্রণামুক্ত স্বাভাবিক জীবন ফিরে পেতে? তাহলে আজই সংগ্রহ করুন পাইলস ড্রপ আর শুরু করুন এক নতুন যন্ত্রণাবিহীন জীবন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ভিজিট করুন, মেসেজ করুন। আজ এ পর্যন্ত রাখছি, ইনশাল্লাহ আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।